আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে। দড়ি দে, দড়ি দে।
পারলাম না গাইজ, আজকে আর হাসির ভিডিও আপলোড করতে পারলাম না। এইসব দেখার পরে কি আর হাসতে ইচ্ছা করবে? জানি এসব দেখার পরে আর হাসতে ইচ্ছা করবে না। আর এইসব ঘটনাগুলো অনেক দিন আগের থেকেই ঘটছে। জানি না এখন বাংলাদেশের পরিস্থিতি কেমন আর ত্রিপুরার অবস্থা কেমন। তো যাই হোক, এর মাঝখানে একটা কথা বলতে চাই। বাংলাদেশের লোকে কিছু মনে করছে যে আমাদের ইন্ডিয়ায় ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা হয়েছে। এটা ভুয়া কথা। তাহলে আমাদের ত্রিপুরায় কেন হলো? ত্রিপুরায় কী কারণে বন্যা হয়েছে? তো ওইসব ভুয়া কথা। যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে আমি এইসব দেখার পরে আমার মনে যে আনন্দটা, একটা যে ফানি ভিডিও বানাই, তাই যেসবগুলো আনন্দ করি, একটু ইয়ার্কি একটা কথা বলি, সেগুলো বলার মতো পরিস্থিতি নেই। এসব দেখার পরে বাচ্চাগুলো কীভাবে কাঁদছে, আমরা এত আনন্দ করছি, এত এতে আছি, ঘরে শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের এখানে কোনো পানি বাদলা কিছু সেরকম নেই। আর এইসব ঘর বাড়ি কীভাবে তলিয়ে যাচ্ছে, কত কষ্ট করে গরিব মানুষ কীভাবে এইসব বানিয়েছিল। আমাদের একটা ঘর তৈরি করতে কত কষ্ট করে খেটে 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 ঘর দোর তৈরি করি। আর এই দেশে টিনের বাড়িটারই, মানে বাড়ি ঘর দোর ঠিক করে করতে পারিনি, টিনের বাড়ি ফাড়ি সব ডুবে চলে যাচ্ছে। এই ঘরের মধ্যে কি শুধু ঘরটাই যাচ্ছে, ঘরের ভিতরে আরও কত যাবতীয় কত কিছু মানুষের স্মৃতি সব পানিতে তলিয়ে যাচ্ছে। কীভাবে বয়স্ক মানুষটাকে কোলে করে নিয়ে তুলছে দেখো গাইজ। শুধু মানুষের কথা চিন্তা করছি না গাইজ, আমি না ওই পশু, ছাগল, গরু, আরও কত এইসব সাপ, ব্যাঙ, যে কত আরও যে যত কিছু প্রাণী এসব যে আছে, সেসবগুলোর অবস্থা তাহলে কী হলো? মানুষকে না এইভাবে বাঁচিয়ে নিচ্ছে, ঠিক আছে, খাদ্য পৌঁছাচ্ছে, কিন্তু যে গরু ছাগল টাগলগুলো যেগুলো ছিল ওগুলো কী হয়ে গেল? আমি বলবো ওইগুলো কী হয়ে গেল? ওগুলো যে ডুবে কত মারা গিয়েছে, কত মানুষও মারা গিয়েছে এই বন্যার এতে। কত মানুষের থেকে বেশি পশু, পশু বেশি। আমরা ছোটোবেলা থেকে পায়ে দাঁড়ানোর জন্য কত খাটাখাটনি করে টাকা পয়সা জমাই, ঘরদোর করি, আর এখানে এরা ঘরদোর পর্যন্ত ঠিক করে করতে পারেনি। জাস্ট সব টিনের বাড়ি, যে ঘরদোর করার মতো পরিস্থিতি নেই। আর এইভাবে যে ক্ষতি হয়ে যাচ্ছে, এই যে থাকবে, এরপরে তার খরচা, সেই খরচাগুলো কোথায় পাবে? মানুষজন কীভাবে বাঁচবে, কীভাবে জীবন কাটাবে? চোখের পানি ঝরে বন্যা হয়, এই বন্যায় যত পানি তার থেকে মানে বেশি চোখের পানি ঝরে যাচ্ছে এইসব দেখার পরে। কীভাবে মানুষগুলো বেঁচে আছে, আমরা এখানে আছি, আমরা অনুভব করছি, কিন্তু যারা আছে তাদের মধ্যে যে বলে না, কথা আছে না, যার যায় সেই বোঝে, তো যার যাচ্ছে সেই বুঝছে। আমাদের মনে হয়তো অনুভব করছি, কষ্ট অনুভব করছি,
পুরো দুনিয়াতে যেন একটার পর একটা ঘটনা ঘটতেই আছে। দেখো, কদিন আগে বাংলাদেশে কোটা আন্দোলন চলছিল, তারপরে কত মানুষ মারা গেল। তারপরে মারা যাওয়ার পরে তোমার হাসিনাকে পদত্যাগ করলো। হাসিনা পদত্যাগ করে চলে যাওয়ার পরে
তারপর অন্যজন ওখানে প্রধানমন্ত্রী হয়েছে, হওয়ার পরেই এই বন্যা পরিস্থিতি। তারপরে আমাদের ভারতেই দেখো, ভারতে আমাদের ওই যে মৌমিতাকে হত্যা করেছে, হত্যা করার পরে তাকে নিয়ে কেস টেস নিয়ে এটা সেটা চলছে, অনেক দিন চলতে চলছে, বিচার ঠিক মতন হচ্ছে না বলে আন্দোলন শুরু করেছে। আন্দোলন থেকে এখানে পার্টিবাজি চলে এসছে, এ পার্টি ও পার্টি করা চলে এসছে। আমি কোনো পার্টিতে হয়ে কথা বলতে চাই না, আমি কোনো পার্টিতে থাকি না। তো যাই হোক, সেই সব হওয়ার পরে এখনও পর্যন্ত আমাদের এই ভারতে আন্দোলন চলছে এইসব বিচারের ব্যবস্থা নিয়ে। তো এইসব পুরো দুনিয়াটাই যেন আজব একটা কী চলছে, মানে কোনো একটা শয়তানি কাজ করছে, কোনো শয়তানির শক্তি কাজ করছে আমার যেন মনে হচ্ছে। এসব যেন আমাদেরই কারণে আমরা সব খারাপ হয়ে গেছি, যার জন্য এই শয়তান শক্তিটা পেয়ে যাচ্ছে। তো আমাদেরকে সবাইকে ভালো হতে হবে। মুসলিম হয়ে নামাজ কালাম পড়ো, আর যারা হিন্দু তাদের যেভাবে প্রার্থনা বা যা যেগুলো করে সেগুলো করো। এইভাবে আমাদের শয়তানে আমাদেরকে এইসব করছে। তো শয়তানি শক্তি।